এখানে একটা দেখেন মাশাআল্লাহ শাহীওয়াল, অনেক বড় সড়ো একটা গরু, দেখেন ভালো করে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আমি আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহীওয়াল গাভিন গরু উঠে থাকে। আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। বিক্রেতা ভাইদের মুখ থেকে শুনি আজকের বাজারটা কেমন।
এ বাবা, এটা কত দাম?
দেখি বাবা, একটু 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 সাইড দেন, একটু সাইড দেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ভাই, জুয়ান হয়েছে ভাই,
জোয়ান হয়ে গেছে। কয় মাসের গাব?
নয় মাস।
নয় মাস। দাম টাম কত চাচ্ছে?
দাম তাও এক লাখ ভাই, দাম করে পঁচাশি।
পঁচাশি দাম দেয়। আজকের বাজারটা কেমন?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ। আপনার টার্গেট নব্বই দেখি না।
কিনা আমার নব্বই, দাম করে পঁচাশি, তার মানে আর পাঁচ হাজার নেই।
কত হলে বিক্রি করবেন?
তারা পঁচানব্বই মাফ করছে ভাই, কিন্তু হচ্ছে না।
বাজারটা কেমন আজকে?
বাজার খারাপ ভাই, বাজার লোক নাই তো, লোক কম, লোকের সংখ্যা কম আজকে।
অন্য অন্য হাটের তুলনায় কি এ হাটে বাজার কম?
আচ্ছা কম, হ্যাঁ হ্যাঁ লোক কম।
দর্শক, অন্য অন্য হাটের তুলনায় এ হাটে দামটা একটু কমই আছে। পঁচাশি দাম বলে। অনেক বড় সড়ো একটা গরু, নয় মাসের গাব। প্রথমে যে গরুটা দেখালাম এই গরুটা একটু দেখায় আপনাদের, অনেক সুন্দর গরু। একটু একটু একটু। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
আট দাঁত,
আট দাঁত হয়েছে। কয় মাসের গাব?
নয় মাস,
নয় মাস। দাম কত চাওয়া?
তাও এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। কাস্টমার কত দিল এই পর্যন্ত?
এক লাখ কাস্টমার পঁচানব্বই, একশো ভাঙ্গে
পঁচানব্বই, একশো ভাঙে বলে। আপনার টার্গেট
টার্গেট পাঁচ হাজার উপরে।
এক লাখ পাঁচ। আজকের বাজারে এক লাখ পাঁচ যাবে?
পাওয়া যাবে না ভাই, বাজারে কি হবে।
বাজার তো একটু নরম। দর্শক, বাজারটা নরম। উনি এক লাখ পাঁচের টার্গেট নিয়েছে। অনেক বড় সড়ো শাহীওয়াল গরু, হয়তো কিছুটা কমে বিক্রি করা লাগতে পারে। আমি আরো কিছু গরু দেখাই আপনাদের। এখানে একটা দেখেন দেশি গরু, দেশি দেশি।
দাম দর বলতিছে। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত? নতুন জোয়ান। দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম নব্বই চাচ্ছি বাবা,
নব্বই। কাস্টমার কত দিল এই পর্যন্ত?
আশি ভাঙা কত? সামান্য
আশি ভাঙ্গে। আপনার টার্গেট?
বিরাশি হলে বেচবো।
বিরাশি। দর্শক, উনি বিরাশি হলে এই গরুটা বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন দেশি গরু। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
জুয়ান, নতুন জুয়ান, আট
নতুন জোয়ান। কয় মাসে গাব? আট মাস। দাম কত চাচ্ছে?
দাম যাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কত দেয়?
কাস্টমার দাম যাচ্ছে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। আপনার টার্গেট? আজকের বাজারটা কেমন?
বাজার খুব একটা ভালো নয়,
খুব একটা ভালো না। অন্য অন্য হাটের তুলনায় কি এই হাটে বাজারটা কম আছে? দর্শক, অন্য অন্য হাটের তুলনায় এই হাটে একটু বাজারটা কমই আসছে। আপনারা এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন। এখানে একটা দেখেন বড় সড়ো সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কয় মাসে গাব?
নয় মাস,
নয় মাস হচ্ছে। এটা দাম কত চাইছে?
দাম যাচ্ছে একশো বিশ,
একশো বিশ। কাস্টমার কত দিলে এই পর্যন্ত?
দাম করছে একশো,
একশো। দর্শক একশো। আপনার টার্গেট?
একশো পাঁচ
একশো পাঁচ। দর্শক একশো পাঁচের টার্গেট নিছে। বড় সড়ো গরু, অনেক বড় একটা গরু। আজকের বাজারে একশো পাঁচ যাবে?
হওয়ার কথা,
বাজারটা কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি। দর্শক মোটামুটি বাজারটা ভালো, তবে অন্যান্য হাটের তুলনায় আমি এই হাটে একটু বাজারটা কমই আছে মনে হচ্ছে। আপনারা এই হাটে এসে গরু ক্রয় করতে পারেন।